ডক্টর ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে মোদি। এখন ভারতের চোখে চোখ রাখছে বাংলাদেশ। তারই যেন জ্বলন্ত উদাহরণ মুহুরী নদীতে বাংলাদেশের বাঁধ নির্মাণ।
চায়না কিন্তু তার নিরাপত্তার জন্য তিন দিকে তার ট্রুপস ডিপ্লয় এনশিওর করবে এবং প্রয়োজনে ভারত ভূখণ্ডে প্রবেশ করবে চাইনিজ সৈন্য। সেটা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই ঘটনা কিন্তু ঘটে গেছে। ডক্টর ইউনূস যে কত উঁচু মাপের খেলোয়াড়, এটা ভারত এবারে হারে হারে টের পাবে। ভারতের ঘুম হারাম করে দিলেন ডক্টর ইউনূস। দর্শক, ভারতের বাঁধের পাশে আমাদের আরও একটি বাঁধ তৈরি হচ্ছে, মানে ফারাক্কার বাঁধের মতো আরেকটি বাঁধ আমাদের বাংলাদেশে তৈরি করা হবে এবং সেটি খুব দ্রুতই তৈরি করা হবে। তো এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা আপনাদের সেই ভিডিওটি দেখাবো। দর্শক, আপনারা সবাই জানেন পাকিস্তান এবং ভারতের একটি যুদ্ধ চলতেছে মোটামুটি, এবং সেটি হচ্ছে কাশ্মীরকে কেন্দ্র করে। তো এবার ভারতে গরম পানি ঢেলে দিলেন চীন। চীন পাকিস্তানের পক্ষ নিয়ে চীন বলতেছে যে আমরা ভারতে হামলা করতে প্রস্তুত। ওরে ভাই, কি একটা অবস্থা না! এই বিষয় নিয়ে একটি ভিডিও আমাদের কাছে আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে আসলে বাঁধ তৈরি করবে কিনা ডক্টর ইউনূস বাংলাদেশে। এই বাঁধের বিষয়টি দেখে আসি, এরপর আমরা চীন পাকিস্তান ভারতের যুদ্ধ নিয়ে ভিডিওটি দেখব।
ডক্টর ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে মোদি। বাংলাদেশের ওপর ছড়ি ঘোরানোর প্রচেষ্টার বিপরীতে এক একটা মাস্টার স্ট্রোক নোবেলজয়ীর, আর তাতেই যেন কুপোকাত দিল্লি। দীর্ঘদিনের নতজানু থেকে ঘুরে দাঁড়িয়ে এখন ভারতের চোখে চোখ রাখছে বাংলাদেশ। তারই যেন জ্বলন্ত উদাহরণ মুহুরী নদীতে বাংলাদেশের বাঁধ নির্মাণ। আর এই জবাব দেওয়ার শুরুটাও ভারতই করেছিল। গত বছরের আগস্টে বিনা নোটিসে ত্রিপুরা নিজের জমানো পানি ছেড়ে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের শত কোটি টাকার ক্ষতি করেছিল। আকস্মিক বন্যায় ভাসিয়েছিল লাখ লাখ মানুষকে। অথচ এখন বাংলাদেশ নিজের সুরক্ষার অধিকার প্রয়োগ যেই না মুহুরী নদীর বেসিনে দিতে যাচ্ছে, তাতেই কর্তৃত্ববাদী মোদি ও তার একান্ত অনুগত ত্রিপুরা সরকার বৃথা আস্ফালনে আকাশ বাতাস কাঁপাচ্ছে। এ যেন বিচার মানি তালগাছ আমার। এদিকে ভারত চাইলেই নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে ভাসাতে পারবে, আর বাংলাদেশ লক্ষ্মী মেয়েটির মতো কিছুই বলতে পারবে না। কিন্তু সেদিন ফুরিয়েছে। এখন বাংলাদেশ নিজের অধিকারের কথা বলতে পারে। শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ায় যে কূটনৈতিক আবহ বদলেছে তা আর ঢেকে রাখার উপায় নেই। বিশেষত প্রতিবেশী বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই নয়াদিল্লির কপালে যেন অদৃশ্য ভাঁজ পড়েছে। নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে আগাতে চাইলে প্রতিবেশী ভারত যেন সেটাকে নিয়েছে তার ব্যক্তিগত অপমান হিসেবে। তা না হলে মুহুরী নদীর তীরে বাংলাদেশ বাঁধ নির্মাণ করলেই ত্রিপুরা সরকারের এত অস্থিরতা কেন? জল এখনও আসেনি, বন্যাও হয়নি, অথচ ত্রিপুরা প্রশাসনের মনে জলজটের মতো ভয় থই থই করছে, যেন বাংলাদেশ বাঁধ নয়, বুঝি রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর গড়ে তুলছে। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এমন প্রাণবন্ত নদীর দেশ পৃথিবীতে খুব বেশি নেই। অথচ প্রকৃতির এমন আশীর্বাদকে বাংলাদেশের প্রতিবেশী ভারত গলা চেপে ধরে একের পর এক বাঁধ বসিয়েছে আন্তঃসীমান্ত নদীগুলোর উপর। এক একটি বাঁধ যেন এক একটি অভিশাপ এ অঞ্চলের মানুষের জন্য। তার উপর ভারতের দাদাগিরি তো আছেই।
এদিকে মুহুরী নদীর তীরে বাংলাদেশ বড়সড় একটি বাঁধ নির্মাণ করছে শুনেই দক্ষিণ ত্রিপুরায় যেন মৌসুমি আতঙ্কের আগমন ঘটেছে। বর্ষার পানি নামল কি না নামল তার আগেই পানিতে ভেসে গেছে ত্রিপুরা সরকারের ঘুম। তাই তো তড়িঘড়ি করে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষণ মিশন। ত্রিপুরার আশঙ্কা, এই বুঝি বাঁধের পানিতে বিলোনিয়া ডুবে যাচ্ছে। এদিকে ভারতের গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, এই প্রকল্প ঘিরে ভারতীয় সীমান্তের জনপদে ছড়িয়ে পড়েছে গভীর উদ্বেগ। যেন বাংলাদেশ বাঁধ বানাচ্ছে না, বরং সুনামি ছাড়ছে সীমান্তে। অপরদিকে এনডিটিভি জানায়, বাঁধ নির্মাণের খবরে দক্ষিণ ত্রিপুরা সীমান্তে উদ্বেগ বেড়েছে, আর তাই জল পর্যালোচনা নয় বরং রাজনৈতিক বার্তা পৌঁছে দিতেই তড়িঘড়ি করে প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা সরকার। তাদের আশঙ্কা, এই বাঁধ বর্ষায় বন্যা ডেকে আনতে পারে। তবে পর্যবেক্ষকরা বলছেন, এটি বরং অভ্যন্তরীণ অব্যবস্থাপনার দায় চাপানোর জন্য নতুন একটি ছুতো ছাড়া আর কিছুই নয়। প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা ত্রিপুরা পাবলিক ওয়ার্কার্স বিভাগের সচিব কিরণ গিত্তে জানিয়েছেন, ভারতও পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে। অনেক বিশ্লেষক মনে করছেন, শেখ হাসিনার শাসনামলে ভারত যেভাবে অন্ধ সমর্থন পেয়েছে, এখন সেই প্রতাপের দিন শেষ হওয়ায় প্রতিবেশী বাংলাদেশ স্বাধীন সিদ্ধান্ত নিতেই ভারত অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল হয়ে উঠেছে। বাংলা প্রবাদে যাকে বলে তেলে বেগুনে জ্বলে ওঠা।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, এখানে আমাদের একটি বাঁধ খুব দ্রুতই তৈরি করা হচ্ছে ভারতের একটি বাঁধের পাশে। দেখুন ভাই, আসলে খুব ভালো লাগছে। দেখেন ওই সরকার পতনের পর পর কিন্তু ভারত কিন্তু পানি ছেড়ে দেয়, তখন কিন্তু আমাদের বাংলাদেশের সিলেটের অবস্থা পুরো ভয়াবহ হয়ে যায়। তো ওই সময় কিন্তু প্রবাসী এবং দেশের ভিতরে প্রত্যেকটা মানুষই আপনার একটা গণজোয়ার তৈরি করছিল, সেটা হচ্ছে যে একটা বাঁধের ব্যাপারে। প্রবাসীরা বলেছিল, ডক্টর ইউনূস আপনি প্রয়োজনে বাঁধের উদ্যোগ নেন, আমরা প্রয়োজনে এই বাঁধের খরচ দিয়ে দিব, বাড়তি টাকা আমরা রাষ্ট্রীয় ফান্ডে দিব, এরকম কিন্তু প্রবাসীরা বলেছিল। আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন, ভিডিওগুলো মিলন মিলন ভিউয়ার্স হয়ে আছে, আপনারা দেখতে পারবেন। তো এইবার আসলে সেই উদ্যোগ <laughs> নিল ডক্টর ইউনূস। জানি না ভারতের ঘুম আসলে অলরেডি হারাম হয়ে গেছে। তো স্যালুট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দর্শক চলুন এবার আমরা দেখে আসি যে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত, পাকিস্তান এবং চীনের ভিতরে একটি আপনার অন্যরকম পরিস্থিতি চলতেছে। তো সেখানে চীন এবার বলতেছে যে ভারত অ্যাটাকে প্রস্তুত আমরা, যে কোনো সময় হামলা হতে পারে। ওরে ভাই, তো চলুন আমরা চীনের ঘোষণা কি এবং চীন আগামীতে কি করতে পারে ভারতকে, এই বিষয় নিয়ে একটি ভিডিও আমরা দেখে আসি।
চায়না কিন্তু তার নিরাপত্তার জন্যও তিন দিকে তার ট্রুপস ডিপ্লয় এনশিওর করবে এবং প্রয়োজনে ভারত ভূখণ্ডে প্রবেশ করবে চাইনিজ সৈন্য। সেটা হলো LAC, line of actual control, যেটা 2100 মাইল ব্যাপী আছে ভারতের সঙ্গে চায়নার। এক দুই নম্বর হলো আকসাই চীন দিয়ে তারা কাশ্মীরের উপর, অর্থাৎ ভারত অধিকৃত কাশ্মীরের উপর তারা আক্রমণ করবে। আরেকটি হলো অরুণাচল দিয়ে। তিনটা ফ্রন্টে যখন আক্রমণ হবে সেটা কিন্তু মারাত্মক হবে। ইতিমধ্যে আমি জানতে পারলাম যে তারা ভারত চিকেন নেক রক্ষা করার জন্য বাংলাদেশ সীমান্তের 60 থেকে 65 কিলোমিটার দূরে তারা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তারা বসিয়েছে। আল্লাহ না করুক, যদি কোনো ক্ষেপণাস্ত্র কোনো ক্রমে বাংলাদেশ ভূখণ্ডে এসে ভারতীয় ক্ষেপণাস্ত্র এসে পড়ে, তাহলে it will be great concern exactly being taken by China. China সরাসরি সামনে চলে আসবে এবং অরুণাচল সহ আরো সেভেন সিস্টারের প্রতি, সেভেন সিস্টারের দিকে চাইনিজ সৈন্য যদি মার্চ করে আমি অবাক হব না। এই ধরনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক আমি দেখেছি নিজে। এবং এর আগে যেগুলো ঘটেছে, যেমন কোন সেক্টরে যুদ্ধ হয়েছিল 1948-এ, 65 এর যুদ্ধ আমরা পড়েছি, 71 এর যুদ্ধ আমি দেখেছি যখন ভারত আমাদের পক্ষে দাঁড়িয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, এগুলো আমি দেখেছি। আসলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এক্সক্লুসিভ ওয়ার, যেটা ট্রেডিশনাল ওয়ার যদি বলি, সেটাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ তৃতীয় বিশ্বের দুটো রাষ্ট্রই নিউক্লিয়ার পাওয়ার সম্বলিত দেশ, এবং এই নিউক্লিয়ার পাওয়ার আর দেশ দুটি তৃতীয় বিশ্বের অন্তর্গত। এখন সবচেয়ে বড় কথা হলো ইন্টারন্যাশনাল পলিটিক্স বা ইন্টারন্যাশনাল জিওপলিটিক্যাল ম্যাটারে যদি বিষয়টি আমরা বিবেচনায় আনি, তাহলে ভারত এবং পাকিস্তানের মধ্যে, এই দুটো দেশের মধ্যে যদি যুদ্ধের খায়েশও থাকে, এই যুদ্ধ করার জন্য পৃথিবীর যে প্রভু বলে আমরা যে দেশটাকে চিনি, অর্থাৎ সোজা কথা আমেরিকা, আমেরিকার কাছ থেকে কোন রকম অনুমোদন বা সমর্থন দুটো দেশের একটি দেশও পাবে না। এই জন্য পাবে না যে আমেরিকা জানে যে দুটো দেশের হাতেই সর্বোচ্চ মারণাস্ত্র নিউক্লিয়ার পাওয়ার রয়েছে, এবং পাকিস্তানের যে নিউক্লিয়ার পাওয়ার ব্যবহার করার যে প্রিভিলেজ, সেটা ভারতের চেয়ে এক ধাপ এগিয়ে আছে। অর্থাৎ ভারতের নিউক্লিয়ার পাওয়ার যখন করে না, কথা আছে যে ভারত আক্রান্ত হলে আণবিক শক্তি ব্যবহার করবে, আর পাকিস্তানের হলো আক্রান্ত হলে না, এর আগেই ফার্স্ট এডেই তারা ব্যবহার করতে পারবে ওয়ারহেড স্টেটাসে নিউক্লিয়ার পাওয়ার। তাহলে সুতরাং এই
এরকম ডিক্লারেশন দেওয়া আছে তাদের। আণবিক
হ্যাঁ, এরকম ডিক্লারেশন দেওয়া আছে, Pakistan is always in a position to use nuclear power without being attacked. আর ভারত আক্রান্ত হলে, এটা খুব ক্লিয়ার। সুতরাং অত্যন্ত সেন্সিটিভ। সুতরাং আমেরিকা এগুলো সবই জানে দুটো রাষ্ট্রের, যেহেতু নিউক্লিয়ার পাওয়ার যে স্টেট গুলো, এগুলোর উপর আমেরিকার নজরদারি সর্বোচ্চ। তো সুতরাং এইখানে এক্সক্লুসিভ ওয়ার হবে না, যেটা হচ্ছে প্রক্সি ওয়ারের মতো হবে। এই যে আপনি কিছুক্ষণ আগে বললাম, আমিও দেখলাম যে 4টা না 3টা বিমান বর্ডার ক্রস করেছিল পাকিস্তান বর্ডার, এবং সেখানে ক্রস করে ইন্ডিয়ান বিমান, এবং ক্রস করার সাথে সাথেই সেগুলো আবার ফিরে আসতে হলো, because there was a strong defensive measure and almost a retaliating attack from Pakistan side. এবং ড্রোন গিয়েছিল, ড্রোন যাওয়ার পরে উইদিন 10 মিনিটস এর মধ্যে ড্রোনটা পড়ে গেল, বা এর চেয়েও কম সময়ের মধ্যে। সুতরাং আমি যেটা মনে করছি যে বর্তমান অবস্থা, আমি আপনাকে বলি, যখন 48 সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখন দুই দেশের নিউক্লিয়ার পাওয়ার ছিল না। 65 সালের যুদ্ধেও পাকিস্তান ভারতের নিউক্লিয়ার পাওয়ার ছিল না। 71 সালে যখন যুদ্ধ হয়, আমাদেরকে সহযোগিতা করতে ভারত যখন যুদ্ধে জড়ায় 71 সালে, তখনও ভারতের বা পাকিস্তানের নিউক্লিয়ার পাওয়ার ছিল না। এখন যুদ্ধের হিসাব নিকাশ আলাদা, এখন নিউক্লিয়ার পাওয়ার দুটো দেশেরই আছে। সুতরাং ভারত পাকিস্তান যুদ্ধে নেমে যাবে, এক্সক্লুসিভ ওয়ার বা ট্রেডিশনাল ওয়ারে চলে যাবে, it is simply impossible. আরেকটা জিনিস বলি, বর্তমানে ভারত আমার দৃষ্টিতে, যে যাই বলো অন্যরা অন্য অভিমত দেবে, ভারত আমার দৃষ্টিতে নাজুক অবস্থায় আছে। ভারতের একটি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গেও এই দেশটির কোনো ভালো সম্পর্ক নেই। উপরন্তু চায়নার সঙ্গেও টানাপোড়েন সেটা পুরোনো দিনের, এবং আমাদের জীবদ্দশায় চায়নার সঙ্গে ভারতের সুসম্পর্ক কোনোদিন হবে আমি এটা মনে করি না। সুতরাং এইখানে আপনি জানেন যে 1962 সালে চীন যখন ভারত আক্রমণ করে, তখন দুটো সেক্টরে আক্রমণ করেছিল চায়না। একটা হলো আপনার ইয়েতে
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে গুরুত্বপূর্ণ একটি টক শোতে গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন আমাদের এক মুরব্বী। তো আমি আর কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভাই আমরা চাই না পৃথিবীতে যুদ্ধ হোক, যুদ্ধ হইলে আসলে অশান্তি সৃষ্টি হয়, মানুষের ঘর বাড়ি ক্ষয়ক্ষতি হয়, জানের ক্ষয়ক্ষতি হয়, জীবনের ক্ষয়ক্ষতি হয়, তো এগুলি চাই না আমরা। এরপরেও ভারত যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না, কি বলেন? ওরা আমাদেরকে ভাই অনেক খাওয়া খাইছে, আমাদেরকে অনেক শোষা চুষে খাইছে, এখন পাকিস্তান দেখি কি জবাব দেয় এদের। তাই তো সব আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। এবং সেই সাথে চীনও আছে, চীনও মানে মিসাইল খাড়া করে রাখছে মোদির পিছনে ভরে দেওয়ার জন্য। যাই হোক দর্শক, তো লিখে যাবেন আপনাদের মতামত। এবং শুরুতে যে ভিডিওটা দেখালাম যে আসলে বাঁধ আমাদের ডক্টর ইউনূস তৈরি করবে কিনা, তৈরি হলে কিন্তু ভারত শেষ। মানে ভারতের লাস্ট আশা ভরসা ছিল যে না, ওরা বাংলাদেশ বেশি বাড়াবাড়ি করলে বাংলাদেশে পানিতে ডুবিয়ে দিব, তো সেটা আবার হচ্ছে না। যাই হোক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের আদনান টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।